যতদিন পর্যন্ত ন্যায় এবং ইনসাফমূলক একটা সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠা না হবে ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন সংগ্রাম চলতেই থাকবে ইনশাআল্লাহ।
প্রত্যেকটা মুসলমানের ফরজ হলো দিন কায়েম করা, কোরআনের আইন বাস্তবায়ন করা।
এই মুহূর্তে দরকার সংস্কার, পিয়ার এবং দৃশ্যমান বিচার।
Bangladesh এর সর্বোচ্চ বিদ্যাপীঠের মানুষগুলো বুঝতে পেরেছে এদেশের মানুষ আসলে কাকে চায়।
দুই হাজার চব্বিশ সালের বিপ্লবের পরে এদেশের মানুষ প্রত্যাশা করছে যে দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত একটি সমাজের।
এই কোন প্রতিক্রিয়া আছে? এই ন্যায়ের কোন প্রতিক্রিয়া আছে? শনি রাখার কোন প্রতিক্রিয়া আছে? ওই সেই প্রতীক চ্যানেল ভাইয়ের।
হ্যাঁ, আগামীর Bangladesh ইসলামের Bangladesh. ফেসিবাদের পতন হয়েছে, ফেসিবাদের ফিরে আসার কোনো সুযোগ নাই। এ দেশকে ইসলামের পরবর্তী ইসলাম দেখতে চাই আমরা।
একযোগে মাসুদ ভাইয়ের, কামাল ভাইয়ের, সলমান ভাইয়ের, সবাই বলি এবারে ইনশাআল্লাহ জিতে যাবে বিপুল ভোটে।
এই মুহূর্তে দরকার পিয়ার সংস্কার। এই মুহূর্তে দরকার আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আমার সোনার বাংলা ফ্যাসিবাদের ঠাঁই নাই। দিল্লি না Dhaka, দিল্লি না Dhaka, দিল্লি না রাজপথ।
ছত্রিশে জুলাইয়ের পর আমাদের যে যুদ্ধ শুরু হয়েছে, এই যুদ্ধ আমাদের কন্টিনিউ চলতেছে। যতদিন পর্যন্ত ন্যায় এবং ইনসাফমূলক একটা সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠা না হবে, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন সংগ্রাম চলতেই থাকবে ইনশাআল্লাহ।
গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী Dhaka মহানগরী দক্ষিণ Dhaka চার বাংলাদেশ জামাত ইসলাম কর্তৃক মনোনীত এমপি প্রার্থী সৈয়দ জয়নাল আবদিন ভাই, উপস্থিত আমার সম্মানিত দায়িত্বশীল কর্মী এবং তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আল্লাহ যখন চায় তখন ইসলামী বিজয় নিশ্চিত হয়। আমাদের কাজ হলো ময়দানে আমাদেরকে থাকতে হবে, যখন যে অবস্থা ডাক আসবে আমরা ময়দানে যুদ্ধের জন্য চলে আসতে হবে। তৌহিদি জনতা শুধু জামাত ইসলাম নয়, প্রত্যেকটা মুসলমানের ফরজ হলো দিন কায়েম করা, কোরআনের আইন বাস্তবায়ন করা।
সম্মানিত ভাইরা, আমরা দেখেছি দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের ছাত্র জনতা এবং মেহনতি মানুষের আন্দোলনের ফলে এই দেশে ইসলাম বিজয়ের একটা ক্ষেত্র আল্লাহ প্রস্তুত করে দিয়েছেন। এই মুহূর্তে দরকার সংস্কার, পিয়ার এবং দৃশ্যমান বিচার।
আমরা চুয়ান্ন বছর দেখেছি যারা বেকারত্বের কথা বলেছে তারা বেকারত্ব দূর করতে পারে নাই, যারা মানুষকে কাজ দিতে চেয়েছে তারা শিল্প প্রতিষ্ঠান করতে পারে নাই, যারা দুর্নীতিকে নস্যাৎ করতে চেয়েছে তারা দুর্নীতিতে নিমজ্জিত হয়েছে। সামনে শুভ দিন আমরা দেখতে পাচ্ছি। Bangladesh এর সর্বোচ্চ বিদ্যাপীঠের মানুষগুলো বুঝতে পেরেছে এদেশের মানুষ আসলে কাকে চায়। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ছাত্ররা বুঝতে পেরেছে এদেশের মানুষ কাদেরকে চায়। আমরা সবাই মিলে প্রত্যেকটা ভোট কেন্দ্রে পাঁচশো থেকে এক হাজার সদস্য বিশিষ্ট কমিটি তৈরি করে ভোট কেন্দ্র সুরক্ষিত করে আমরা দাঁড়িপাল্লার প্রার্থীকে জয়ী করব ইনশাআল্লাহ।
আমরা সর্বপ্রথম আল্লাহ নিকট শুকরিয়া জ্ঞাপন করছি যে Dhaka চার আসনে আমাদের দুইটি ওয়ার্ড যুক্ত হয়েছে, ষাট এবং একষট্টি। এটা আমাদেরও প্রত্যাশা ছিল যে Dhaka চার আসন তুলনামূলকভাবে আশেপাশের আসন থেকে ছোট এবং এখানের যে ভৌগোলিক এরিয়া, তাতে আমাদের প্রত্যাশা ছিল যে Dhaka চারের অংশ হিসাবে ষাট এবং একষট্টি নম্বর ওয়ার্ড অন্তর্ভুক্ত হবে। দুই হাজার চব্বিশ সালের বিপ্লবের পরে এদেশের মানুষ প্রত্যাশা করছে যে দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত একটি সমাজের বাংলাদেশ জামায়াতে ইসলামী এইরকম একটি সমাজ প্রতিষ্ঠার জন্য প্রতিষ্ঠা লগ্ন থেকে সৎ এবং যোগ্য লোক তৈরি করেছে আলহামদুলিল্লাহ। এইরকমের লক্ষ লক্ষ মানুষ বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘদিন পর্যন্ত তৈরি করেছে।
যাদের হাতে রাষ্ট্রীয় ক্ষমতায় দিক গেলে অল্প দিনের ব্যবধানে, পাঁচ বছরের ব্যবধানে Bangladesh একটি উন্নত দেশে পরিণত হবে ইনশাআল্লাহ। আগামীতে আগামীতে যে ভোট যুদ্ধ হবে, আগামীতে ফেব্রুয়ারিতে যে সম্ভাব্য নির্বাচনের কথা আমরা শুনছি, সেই নির্বাচনে আপনাদের মতামত সততার পক্ষে, ন্যায় এবং ইনসাফের পক্ষে, কোরআনের পক্ষে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের পক্ষে যাবে এবং এর মাধ্যমে একটি মানবিক Bangladesh প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।